ডায়মন্ড আর আমাদের লক্ষ্মীকান্তপুর লাইনটা একেবারে। ডায়মন্ড অত ভিড় হয় না, লক্ষ্মীটা বেশি ভিড় হয়, লক্ষ্মীর ট্রেনে।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে দেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করছি টমেটো ধনেপাতা একটু ডাল করবো, মুগ ডাল মুসুর ডাল দিয়ে, আর একটু আর বিট আলু গাজর ভাজা করবো। তো চলুন কীভাবে করছে সেটাই আপনার সঙ্গে শেয়ার করবো। আমি বাড়িতে যেমনই রান্না করি তেমনই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবো ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন বিট গাজর আলু আমি সব কুচিয়ে নিয়েছি। তো চলুন একটা কড়া বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়েও দিলাম। তো কড়াইতে এবার কী করবো, সাদা তেল দিয়ে দেবো। অবশ্যই ভাজা ভাজি কিন্তু আমি সাদা তেলে করি, আর সর্ষের তেলে আমি রান্না করার চেষ্টা করি। আর যখন কোনো জিনিস ভাজা করি আমি কিন্তু তখন সাদা তেলেই করি। তো চলুন তেলটা আমি দিয়ে দিয়েছি। তো তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে থাক। দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো একটা গোড়া পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে করে নেবো। তো চলুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজ আবার দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আপনারা কম বেশি করতে পারেন। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গাজর, এই সরি বিট। বিটটা আমি আগে দিয়ে দিচ্ছি। বিটটা একটুখানি দিয়ে দু থেকে তিন মিনিট আমি একটু তেলে ভাজা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার বিট ভাজা। এবার আমি বিটের উপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ অল্প একটু লব ঝালের গুঁড়ো। কারণ বিটটা একটু যেহেতু মিষ্টি মিষ্টি হয়, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেই কারণে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, গুঁড়ো লঙ্কাও অল্প করে দিয়েছি। তো এক চামচ লবণ, এক চামচ হলুদ আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে বিটটাকে আমি দু থেকে তিন মিনিট আবারও তেলের মধ্যে ভেজে নিলাম। সঙ্গে মশলাটাও ভাজা হয়ে গেল। চলুন এবার বিট ভাজার পর আমি দিয়ে দেবো এবার গাজরটাকে, যে গাজরটা কুচিয়ে রেখেছি এবার গাজরটা দিয়ে দেবো। গাজরটা দেওয়ার পর আমি আবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। তো আমি যেভাবে রান্না করি আমি সেইভাবে কিন্তু আপনার সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে করে খাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। তো দেখতে পাচ্ছেন তেলের মধ্যে আমি আবার বিট গাজর একসঙ্গে পুরোটাই দু থেকে তিন মিনিট আমি ভালো করে ফ্রাই করে নিলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো, যাতে বিট গাজরটাও ভালো করে আমার সিদ্ধ হয়ে যায়। কারণ দেখবেন আলুটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিট গাজর শক্ত শক্ত একটু সবজি, সেই কারণে কিন্তু সিদ্ধ হতে চায় না। তাই আমি দু থেকে তিন মিনিট আমি চাপা দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে বিট গাজরটা, একদম নরম সফট হয়ে গেছে। এবার আমি এর উপরে আমি আলুটাকে দিয়ে দেবো। দেখবেন কত সুন্দর ভাজা, কি দারুণ টেস্ট হয় এটা। চলুন এবার দিয়ে দিচ্ছি আলু।
পাঁচ থেকে ছটা আমি আলু নিয়েছি কুচিয়ে, দেখতে পাচ্ছেন। একটা মাত্র বিট নিয়েছিলাম আর চার পাঁচটা গাজর নিয়েছিলাম, আর চার থেকে পাঁচটা আমি কিন্তু আলু নিয়েছি। এবার দেখুন ওই আলুর সঙ্গে বিট আর গাজরটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি আমি, একদম তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
বিট গাজর আলু ভাত অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন কি দুর্দান্ত খেতে লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন থেকে চার মিনিট ভাজা ভাজা করার পরে ফিরে এসেছি আপনার কাছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তেল কিন্তু প্রথমে একবারেই আমি দিয়েছি, তারপর ওখানে কোনো তেল ইউজ করিনি আর। যা সুন্দর করে একদম জোরে ফ্লেম দিয়ে কিন্তু আমি ভাজা করছি আলুটাকে। দেখতে পাচ্ছেন আলুটা কত সুন্দর হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন কত সুন্দর হয়ে গেছে। আমি বাড়িতে যেমন করি আপনার সঙ্গে তেমনই শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেয়ার করবেন। তো চলুন এবার আমি ডালটা করছি। তো চলুন ডালটা আমি প্রথম নিয়ে নিচ্ছি, প্রথম মুসুর ডাল নিচ্ছি। মুসুর ডালটা নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তিন থেকে চারবার ধুয়ে নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চলুন এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সুন্দর করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়েছি। সর্ষের তেল একটু ফুটে গেছে, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে কী হয় দেখবেন আর উতলে যায় না। এবার দিয়ে দেবো টমেটো, টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি হলুদ আর অল্প একটু লবণ, অল্প একটু ঝালের গুঁড়ো। চলুন দেওয়ার পরে ভালো করে আমি চামচের সাহায্যে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেবো। মানে তেল সমস্ত মশলা আমি কিন্তু ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, সঙ্গে তো কাঁচা লঙ্কা আছেই। চলুন দেখুন আমি ফিরে এসেছি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পরে। দেখুন কত সুন্দর আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এইভাবে ডাল রান্না করে দারুণ খেতে লাগে। এবার চলুন আমি দিয়ে দিচ্ছি যে মুগ ডালটা আমি ধুয়ে রেখেছি, এক বাটি পরিমাণ মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটা আমি ওই ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত ডাল একই সঙ্গে যেন মিশে যায়। অল্প একটু জল দিয়ে বাটিটাকে ধুয়ে দিলাম। আরও এক বাটি আমি জল দিয়ে দিলাম, নয়তো ঘন হয়ে যাবে। যেহেতু আমি অল্প জল দিয়ে সিদ্ধ করেছি ডালটাকে, তাই আমি একটু পাতলা করার জন্য অল্প একটু জল দিলাম। আর জল জলটা তো আবার ফুটবে, ফুটে একটু কমতে থাকবে। তো দেখুন ডালটা আমার এই পরিমাণে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাল হয়ে গেছে, দুর্দান্ত কোনো খেতে লাগে। আরও একটু জল দিলাম আরও একটু ফোটার জন্য, যেহেতু দেখলাম একটু গ্রেভি টাইপের হয়ে আছে আর ডালটা একটু পাতলা না হলে খেতে ভালো লাগে না, যেহেতু মুগ ডাল মুসুর ডাল মিক্সড হয়ে আছে। তো চলুন এবার আমি দিয়ে দেবো ধনে পাতা, অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই ধনে পাতা টমেটো দিয়ে না শুদ্ধ ডাল খেতে এত সুন্দর লাগে, বাড়িতে না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা পরিমাণ সুন্দর লাগে। দেখুন আমার কিন্তু ডাল পুরোপুরি কমপ্লিট, বুঝতেই পারছেন? ওইদিকে আলু ভাজা, আলু বিট গাজর ভাজা, তার সঙ্গে এরকম পাতলা ডাল, উফ অসাধারণ, জিভেতে জল চলে আসছেই। আমার তো মনে হয় সবারই আসছে, মানে যারা যারা গাজর আলু ভাজা খেতে ভালোবাসেন। তো দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট।
এবার আমি একটু উপরে জিরে মরিচ, আমার বাড়িতেই গুঁড়ো করা জিরে মরিচ, বাড়িতে জিরে জিরে মরিচ আমি একটু ছড়িয়ে দেবো। বেশ দুর্দান্ত খেতে লাগবে, গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে দুর্দান্ত খেতে লাগবে। দেখুন আমি এবার দিয়ে দেবো জিরে মরিচ। আপনার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর যদি না লাইক দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আমি দেখছি এক চামচ পরিমাণ জিরে মরিচ দিয়ে দিলাম, এটা আমার বাড়িতেই গুঁড়ো করা হয়েছে। তো চলুন দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, খুব ভালো লাগলে বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। সিম্পল রান্না, আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো ভাতটা সব খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাল করেছে, আর তার সঙ্গে আলু বিট গাজর ভাজা, আর তার সঙ্গে হচ্ছে করলা বেগুন দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করেছে। তো ওই রেসিপিটা দেখায়নি, করলা করলা আছে, বেগুন আছে, আর অল্প একটু গাজরও দিয়েছি, আর তার সঙ্গে চিংড়ি আছে। তো চচ্চড়ি করে নিয়েছি। তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি, পরে আবার দেখা করবো। আর কত সুন্দর ভাজাটা হয়েছে দেখতে পাচ্ছেন, সেটা আপনাকে বারবার দেখানোর চেষ্টা করছি। আর তো আমার দুপুরে মেনু তো আমি দেখিয়ে দিলাম, তো আপনাকে এই খাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো আমি। তো পরে ভুলে গেছিলাম যে আগের দিনে আমি তরকারি মাছ রান্না করেছিলাম, তো কিছু মাছ ভাজা ছিল, তো সেই মাছটাকেও নিয়ে নিলাম, সেটাও আপনার সঙ্গে শেয়ার করে নিলাম।
আও আও ওয়াও ও আও ওয়াও ওয়াও আবার আগুন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন চারটে বাজে, শুয়েছিলাম একটু, যেহেতু এখন ছুটির দিন, তো ভিডিও চলছে একটা, বুঝতে পারছেন। চলুন এবার ঘরটা ঝাঁট দিয়ে চারটে বাজে মানে সব পড়তে আসবে। এখন ছুটি, স্কুল চলছে, সেই কারণে স্কুল যেতে হয়নি। কিন্তু আজ সকালে একটু দোকানে গিয়েছিলাম, সেটা শেয়ার করিনি, এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, সেটাই শেয়ার করেছি শুধু। একটু শুয়েছিলাম, এবার ঘরটা ঝাঁট দিচ্ছি, ভাবলাম একটু শেয়ার করে বিছানাটা করে নিয়েছি। নিয়ে ছেলে এতক্ষণ খেলা করছিল, ভাবলাম ঝাঁটটা দিয়ে নেবা, কারণ চারটে বাজে মানে এক্ষুনি সব পড়তে আসবে। ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে আমার ছেলে এত দুমদাম করছিল, এত দুমদাম করছিল, বকলাম, বলি তুই সারাক্ষণ খেলা করবি, আর যে আমি বিছানা করবো অমনি তুই লাফালাফি করে চলে আসবে। দেখুন লাইট নিয়ে কী করছে, দেখুন দেখুন, পাট বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ওটা দাদা লাইট বন্ধ করো বাবা, দাদা এখন স্কুলে গেছে, দেখলে কিন্তু খুব বকবে। চলো চলো চলো, ঝাঁটটা দিবা, সরো সরো সরো।
নে নে।
কালকে রাত্রে বিস্কুট, একটা বিস্কুট খেতে চেয়েছে, মানে একটা প্যাকেট দিয়েছি রাত্রে, তখন বাজে রাত ওই সাড়ে দশটা এগারোটা বাজে, পুরো প্যাকেটের বিস্কুট খুঁজেছে, খুঁজে খুঁজে পুরো বিছানা ভর্তি করেছে। এত বদমাশ, খায় কম ফেলে বেশি।
মারও সেরকম খেয়েছে, ক্যামেরার সামনে তো মারতে পারি না, অফ করে মেরে দিয়েছি। এত বদমাশি করে না, কী বলবো, ভাবি মারবো না। আমি খুব একটা মারি না বাচ্চাদেরকে, যতটা পারি বুঝে করার চেষ্টা করি, কিন্তু আমার ছেলে এতটাই দুষ্টুমি, বাধ্য আমাকে মারতে হয়। বড় ছেলে পরীক্ষা চলছে, স্কুলে গিয়েছে, আজ পাঁচটার সময় সাইডে তুলে নিয়ে একটা প্লাস্টিকে তুলে নিয়ে, এই প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকে তুলে নিয়ে চলুন। দেখতে পাচ্ছেন ঘরটা সব পুরো ঝাঁট দিয়ে নিলাম, পরিষ্কার করে নিয়ে আসি।
সবাই দেখো,
হুম, সবাই কী দেখবে? সবাই তুমি দুষ্টুমি করছো, সবাই তাই দেখবে। তুমি দুষ্টুমি করছো এখন তো। দেখতে পাচ্ছেন ধুলো সব তুলে নিয়ে আসি। পড়তে এক্ষুনি আসবে, শুয়েছিলাম এতক্ষণ। লাইট ফেললাম, লাইট ফেললাম বাবা, চোখে লাগছে খুব, সরো সরে যা।
এইটা এই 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 টাইটা চিপটি বলে লাইটটা জ্বলছে।
আচ্ছা ঠিক আছে, সরে যা। চলুন এবার একটু লেখাপড়া করি, সব বাচ্চা পড়তে আসবে। এখন বাজে হচ্ছে, দেখে নিন, এখন বাজে হচ্ছে চারটে, না চারটে দশ।
নটা পাঁচ না আচ্ছা নটা আগে আমি নটা নেই।
চলুন এবার মোবাইলটা অফ করে একটু বসবো। শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম একটু, এত কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম একটু।
হ্যাঁ
তারপরে ভাবলাম না উঠে চারটে বাজতে যায়, সব বাচ্চা পড়তে আসবে, ঘর ঝাড় দেওয়া হয়নি। আমি তো সকালটা ঘর ঝাড় দিই না, কারণ আমার ছেলে সেই এগারোটা সাড়ে এগারোটা অবধি ঘুমায়, আর জানলাগুলো বন্ধ থাকে তো সেখানে আমি ঘর ঝাড় দিতে পারি না। আর তারপর রান্না বান্না থেকে ব্যস্ত থাকে, একবার খাওয়া দাওয়া করে এই সময় ঝাড় দেওয়া, ঝাড় দিলেও আমার সেই চারটের সময় ফের ঝাড় দিতে হবে। মানে আমার ছেলে এতটাই দুষ্টুমি করে, ঘর পুরো নোংরা হয়ে যায় আমার, সেই কারণে একবার পড়তে আসে ঠিক সেই মুহূর্তে আমি ঝাড়টা দিয়ে নিই।
কাজ করতে হবে। বেশি কথা আছে
চলুন এবার রাখছি, আমার ছেলে কী করছে দেখুন না, ওর দুষ্টুমিটা আবার সামলায়, পরে আবার দেখা করছে। ও বাবা, তুমি কত জিনিস কিনে নিয়ে এসছো দেখি,
দেখবে এটা হাতে খুলে
কে কিনে নিয়ে এসছে এগুলো?
এগুলো আমি কিনে এনেছি।
তুমি নিয়ে এসছো? আজ আগে ওটা দেখো, এটা শেষে, এটা শেষে দেখাবে, এটা শেষে দেখাবে।
সেটা দেখাবো না, এগুলো দেখাবো।
ওরে বাবা, এতগুলো চকস নিয়ে এসছো, অনেক চকস তো। ওরে বাবা,
আর তো বলো
তাই
এবারে করছি করছি।
কচি কচি
হ্যাঁ
কচি কচি।
আর
ওরে বাবা, আর কি নিয়ে এসছে দেখি?
বিস্কুট।
বিস্কুট। দেখি কটা বিস্কুট, কটা বিস্কুট নিয়ে এসে দেখি,
হ্যাঁ আমার জন্য বিস্কুট অনেকগুলো দেখো।
দেখি দেখাও, সব দেখাও, কটা বিস্কুট নিয়ে এসে দেখি।
দাঁড়াও সব ছেড়ে দেবো।
ওরে বাবা, অনেক বিস্কুট তো।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
কটা বিস্কুট করো, কটা গোনো? ছয়। ব্যাস ব্যাস ব্যাস, ওটা তুলে দাও, প্লাস্টিক তুলে দাও, সব তোলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ও একটা জিনিস দেখাবে, এটা ছটপট করছে এইটার জন্য। দেখি কিনে এসে দেখি, ওটা ওটা খোলো, ওটা ঠিকই খুলছিলে, ওটা খোলো, হ্যাঁ খোলো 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 খোলো, বের করে দেখি কিনে এসছে দেখি। তুমি নিয়ে এসছো? ও বাবা, ওটা মিল্কশেক তো।
দাঁড়াও এটা আমার, আমার
আরে হ্যাঁ, আচ্ছা এটা খোল, আর কি আছে দেখি, আর কি আছে দেখি, দেখাও আর কি আছে দেখি। Complan, I am Complan boy.
এটা আমার, এটা আমি নিয়ে নিচ্ছি।
হুম, দেখি, ওটা মিল্কশেক।
এটা কি আছে? কি আর খুলে, কি আর খুলে
হুম, খুব সুন্দর। আচ্ছা আমি পরে খুলে দিচ্ছি। পছন্দ হয়েছে এগুলো? তুমি এগুলো সব একা একা কিনে নিয়ে এসছো দোকান থেকে আমার জন্য?
তোমার জন্য।
তুমি খাবে না?
তুমি তুমি এইটা খাবে, আমি এটা দুধ খাবো।
আচ্ছা এটা আমি কমপ্লেন খাবো, আমি এখন কচি বাচ্চা, তাই কমপ্লেন খাবো।
হ্যাঁ
আর তুমি দুধ খাবে? ঠিক আছে চলো এখানে গুছিয়ে নে
করো না এখন, করো না।
দেখি। ওরে বাবা, ওরে বাবা, মিল্কশেক খাচ্ছ?
এই ফিলিংটা আছে না, এখন করে খাই।
হুম, আচ্ছা ঠিক আছে, নাও ঘরে খুব গুছিয়ে নাও নাও। এখন তুমি দুধ খাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওদের খাবে, নাও গুছিয়ে নাও, সব কটা গুছিয়ে নাও।
হ্যাঁ এটা করে দেবো। আর ছোট দুধ খাবো,
আচ্ছা ওটা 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 থাক, ওটা ওটার মধ্যে ঢেকে রেখে দেবো। হ্যাঁ এখানে খুলে দাও।
ভালোগুলো ফাটতে সকাল
হ্যাঁ সব গুছিয়ে নাও। চলো তোমার দুধ করে দিই একটু।
করে খাবে।
হুম তাই হাজার টাকা লেখা আছে?
এই দেখো লেখা আছে তো, দেখো।
আচ্ছা হ্যাঁ তাই দেখতে পাচ্ছি দাদা।
আবার
চলো দুটো জাল দিয়ে খেয়ে নাও। জুতো পরে এসছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শীতের সময় সবসময় জুতো পরতে হয় বা পায়ে, সবসময় পায়ে জুতো পরবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তো দুধ খাবে?
হ্যাঁ এটা করে খাবো।
এত করে খাবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গরম, এখানে হাত দিও না।
হ্যাঁ এটা আমার হাতেও ছিপেও আছে, আমি খুলে রেখেছি।
তাই না হয়ে গেছে তো, চলো চলো গ্যাসটা অফ করে দাও,
ঠিক আছে, চল।
ব্যাস ঠিক আছে। চলো
এটা
মিউজিকটা বন্ধ করো মনে। এ বাবা পড়ে গেল রে বাবা, হাত দিয়ে হাত দিয়ে থাক, সর সর। চলো আমি দুধ দিয়ে দাও। তো তুমি কাপটা ধরো, ভালো করে ধরো, ওটা কাপটা ধরো।
হ্যাঁ ওই দুধ এটা
হ্যাঁ ধরে থাকো, যদি পড়ে যায়। দাও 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 না তুই নাড়ো ভালো করে, ঢাকনা বন্ধ করো, ঢাকনা রেখে দাও।
তৈরি
না না না, আগে এদের নাড়ো,
এটা নেই।
চামচ দিয়ে নাড়ো একটু। হ্যাঁ নাড়ো, হ্যাঁ ভালো করে তলাতে নিয়ে দাও ভালো করে। হ্যাঁ বুঝেছো? এবার চামচটা দিয়ে দেবে তো। না বন্ধ করো ওটা, ঢাকনাটা দেখ পড়ে যায় না, আস্তে আস্তে খাবে, ঠিক আছে?
আচ্ছা
চলো কেমন ভালো?
আচ্ছা পড়ে যাবে, আসতে খাও বাবা, আসতে খা, পড়ে যাবে, আসতে খা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে এসেছি ভাত খেতে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। তো নটা পর্যন্ত পড়িয়েছি, পড়িয়ে চলে এসেছি ভাত খেতে। ছোটো বাবুকে ভাত খাইয়ে দিয়েছি, বড় ছেলে তো ভাত খায় না, ও যেহেতু স্কুল থেকে এসে পাঁচটার সময় ভাত খেয়েছে, সেটা শ্যুট করিনি আমি। তো সেখানে ওরা ভাত খায়নি, বলে মা ভাত খাবো না, তুমি একাই খেয়ে নাও। তো চলুন আমি ভাত খেয়ে নিচ্ছি। রাতে আর কিছুই করিনি, ওই যা শুধু দুপুরে রান্না সেই রান্নায় শুধু ডাল আর আলু, বিট গাজর আলু ভাজা একসঙ্গে। চলুন ভাত। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, আজকে নটা পর্যন্ত পড়িয়েছি, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা শুয়ে পড়ছি এবার। তো চলুন টাটা, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপর ভালো রাখার চেষ্টা করবেন। টাটা, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।